গাইস এ ভালো নেই, ये तो बीटीएस का है।
এটা বউ হয়।
রান্না ভুলে গেছি। এই তো গাইস মোমো, আমি গেছি রে বেচারা। এই তো গাইস আমাদের chicken. Hey guys, welcome back to our another vlog. তোমরা হচ্ছে Vloggy Rahul, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি।
আমি ভালো নেই গাইস,
গাইস এ ভালো নেই, বেচারা শুয়ে আছে, দেখো কেমন করে পড়ে আছে। দেখো গুড্ডু, এর তো বসার জায়গাই নাই না বেচারা, ওখানটায় পাইছে একটু জায়গা।
ভালো নেই।
এগুলো তো অনেক ভরাট আছে না, ওই জন্য জায়গাই নাই ওর, ওই জন্য ওখানে বসে আছে। এই দেখো, এর তো কোনো মানে শরীরই চলছে না মনে হয়, এত অসুস্থ।
হুম, প্রচন্ড গরম গাইস,
গাইস গরমে সবার মানে অবস্থা খারাপ হয়ে গেছে।
ক্লান্ত হয়ে গেছে।
এটা যা দেখতে পাচ্ছে সব গরমে অবস্থা খারাপ। আমি তো কেবল ফ্রেশ হলাম, তাই জন্য।
কই কই
ये तो बीटीएस का है। এরকম করছিল, আমি পারি না গাইস,
গুড্ডু বিটিএস আর্মি গাইস, কিন্তু কালারটা একটু আলাদা।
এরকম দেখা দেখা। হ্যাঁ হ্যাঁ, কালারটা ওর গায়ের কালার আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমাদের খিদা পেয়ে গেছে সকাল সকাল, তাই না ভাই?
হ্যাঁ হুম,
দেখো মা রেডি হয়ে গেছে। তো এই দেখো মা হয়, এটা মা। এই দেখো, এই দেখো,
এটা কে?
এটা বউ হয়।
ও বাবাই।
হ্যাঁ এটা বউ হয়, এটা মা হয় গাইস, এটা বউ হয়, এটা বাবাই হয়। এই যে গাইস, ওয়াও দারুণ তরকারি হয়েছে, আমার খুব ভালো লাগে এটা। আমরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? হে গাইস, এই যে দেখো কি আমি বলবো, হে গাইস দেখো গুড্ডু মোমো আনছে।
হাই গাইস, এখন বিকেল।
ও গুড্ডু, এটা মোমো না গাইস, গুড্ডু মোমো আনছে, রান্না হয়ে আছে।
গাইস এখন বিকেল হয়ে গেছে, বিকেল সাতটা বাজে, সন্ধে সাতটা, বিকেলও বলবো না, সন্ধে সাতটা।
দুজনে সেই ঘুম, সেই ঘুম।
মানে আমার মুখ দেখে বুঝতে পারছো, ওর মুখ দেখে বেশি বুঝতে পারবা, কারণ ও ঘুমাইছে আবার উঠছে, আবার ঘুমাইছে আবার উঠছে, কারণ ও এডিটিং করেছে, তাই জন্য ওর ঘুম হয়নি সেভাবে, ওই জন্য ওর মুখ বেশি ফুলে আছে।
তাই ঘুমাতে। হুম,
তো এখন বাজে সন্ধে সাতটা, গুড্ডু আনলো এখন মোমো, কারণ তোমরা তো জানো আমাদের এখানে সপ্তাহে দুদিন হচ্ছে হাট বসে, তো হাট বসেছে ওই জন্য আমাদের এখানে অনেক কিছু পাওয়া যায়, চপ পাওয়া যায়, আখের রস পাওয়া যায়, ঘুগনি পাওয়া যায়, মোমো পাওয়া যায়। কত ভালো না গাইস, আমার তো খুব ভালো লাগে এখানে। ওই জন্য মাংস থেকে শুরু করে সব। মা তো, আমরা তো বলেছিলাম মাকে, মা মাংস নিয়ে, মা মাংসও নিয়েছে।
মাইটুকু মাংস নিয়েছি, রাতে খাবো তাই জন্য।
হ্যাঁ আজকে শুধু রাতে খাওয়ার জন্য অল্প নিয়েছে, কিন্তু মা বলেছে আজকে আমাকে রান্না করতে, কিন্তু আমি তো জানি না, কারণ আমি তো রান্না ভুলে গেছি। তাও না, তোমায় করতেই হবে, আমি করবো
গাইস আমি করবো, আমি পারি রান্না।
না। তাও ও জল না।
না, কিন্তু টেস্টি বানায়, টেস্টি বানায়।
না মানে আর খাওয়াবো না বানায় তখন বুঝতে পারবা।
না না, আমি বানাবো, কারণ আমাকেও তো শিখতে হবে না।
হ্যাঁ।
আমি আমার বরকে করে খাওয়াবো না, তখন তুমি করে খাওয়াবো।
আমি কতবার বানাই খাওয়ালাম বলে আমি পারি না এখন, কি বাজে।
না না, পারে, ও পারে, ও টেস্টি পারে, ও সত্যিই টেস্টি পারে। কিন্তু ওর একটা আমার জিনিস ভালো লাগে না, ও একবার বানিয়েছিল, ও জল দেয়নি, ঠিক আছে?
জল দিই না, না শেষে জল দিই আমি, কষাই আমি এই পোলট্রি থেকে যে জলটা বেরোয় ওটা থেকেই কষাই দিই আমি, এত জল বেরোয় ওটা থেকে।
হ্যাঁ, ওটা থেকে বেরায়, ওটা সবাই জানে, কিন্তু পরেও আরেকবার জল দিতে হয়।
পরে জল দিই তো আমি।
জল দাওনি, দিলে তো ভালো কথা।
কে বলেছে? হ্যাঁ হ্যাঁ গাইস, ও মানে চব্বিশ মানে চব্বিশ ঘন্টা যত- যতক্ষণ বানায় ততক্ষণ ওখানেই বসে থাকে কুছবি।
আমি সব জানি, শুধু মশলা ভুলে গেছি।
তো এই গাইস চলো এই মোমোটাকে খাই, মানে সরি, হ্যাঁ
অনেকক্ষণ ধরে খিদা পাইছে গাইস, আমার অনেকক্ষণ ধরেই খিদা পাইছে, মানে দুপুর থেকে খিদা পাইছে, কারণ আমি আজকে
এই মুখটা দেখো গাইস মোমোর মতো।
কারণ আমি আজকে সকালে ভাত খেয়েছি।
হ্যাঁ গপ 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 গপ
তো আমি আজকে সকালে এই তো আজকে আমরা
গপ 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 গপ।
কথা বলতে পারি না। এই দেখো গাইস, মোমো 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 মোমো। গাইস তাহলে মোমো খাই। ইয়ে আমার মতো এরকম কে চাটে গাইস?
কি অবস্থা?
আমার প্রচন্ড লোভ লাগছিল গাইস, অনেকক্ষণ ধরে খাওয়ার ইচ্ছা হচ্ছিল, বলছিলাম তো, তাই জন্য এটা আমি দেখতে পারি না।
হুম, আমি ভাত খাই না গাইস, আমি খালি মোমো খাই, রোল খাই, এসব খাই গাইস।
হুম,
হুম
চলো গাইস নিয়ে যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে।
এই যে গাইস দেখো রাক্ষসের মতো বসে পড়ছে, এবার দেখবে খালি কত ফাস্ট ফাস্ট দেখেছো? আমি কেবলই বললাম রাক্ষস আছে, চামচ চাবাতে শুরু করে দিয়েছে, কি অবস্থা।
এ দাও গাইস, পেঁয়াজ কাটছে দেখো। কেন বলো তো?
গাইস আমরা দুজনে মিলে করবো, আমি বলেছিলাম একা করতে চাইছিলাম, ও বলছে একা করবে, তাই না আমরা দুজনে মিলে করবো।
হ্যাঁ, আমি রান্না করব।
হুম ও কাটতে পারে না গাইস এসব।
আমি কাটতে পারিনি, আমি হাত কেটে দিই বারবার খালি, ওই জন্য ও কাটছে, ওই জন্য আমি রান্নাটা করব। কি রান্না করবো বলতো? মাংস রান্না।
হুম, কি অবস্থা গাইস, এই যে বানাচ্ছে দেখছো? হ্যাঁ হ্যাঁ সাবাস। এই হায় রে, আলু ভাজতেই শুরু করেনি, ঘামে গেল গাইস।
আহ আহ
রান্না হয়নি এখনো?
আলুটাই ভাজছি,
হায় রে গাইস, রান্নার মাঝে লবণ শেষ হয়ে গেছিল, আমি নিতে গেছিলাম। এই দেখো গাইস হয়ে গেছে, আমার বউ রান্না করে দিয়েছে, সুন্দর সুন্দর টেস্টি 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 গন্ধ হচ্ছে গাইস এখনই।
হয়নি। হ্যাঁ, এটা আমি অতটাও খারাপ করবো না, আমি জানি।
হুম, খারাপ কেন হবে? কড়াই জিনিস নামাই দিলে সুন্দর হয়, তাই না বলো?
ঝোলই এরকম রাখবো, ঝোলটা আরেকটু ইয়ে করতে হতো না।
হুম, ঝোল কম রেখে দাও। না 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 না, একদম পারফেক্ট হয়েছে। গুটুং বাবা এটা রান্না করেছে, আমরা খাবো না, তাই না গাইস?
হ্যাঁ গাইস, ওকে আমি যেটা রান্না করে দিই খারাপ হলেও ওটাই খায়, এটা ওর একটা ভালো পয়েন্ট।
হুম, আমি আর বলেও দেই আবার ভালো হয়েছে না খারাপ হয়েছে।
না, ও ভালোই বলে, খারাপ বলে।
তাই? হ্যাঁ, আমি বলতে চাইছিলাম একটু।
এটা মাংস খাবো।
না।
আমি গেছি রে বেচারা রে।
তাই আমি ঘামে গেছি।
হুম, ঘামে গেছে।
হুম গাইস, ঘামে গেছি গাইস গরমে। ও রান্না করলে আমি ঘেমে গেলাম ওর পাশে দাঁড়িয়ে থাকে থাকে।
তুমি যে একটুতে ঘামে যাও।
হুম, টেস্টি টেস্টি ঘাম।
তোমার তো আমার সব জিনিসই ভালো লাগে, ঘামও ভালো লাগে, সবই ভালো লাগে।
কি এটা একটু বেশি হয়ে গেল। হ্যাঁ, ওটাই আপলোড করলাম। আমার মতো কে তোমাকে এত ভালোবাসে। হুম,
এই দাও গাইস আমাদের চিকেন রান্না। চলো গাইস আমরা খেয়ে নি, তারপর দেখা হবে, ঠিক আছে? লোভ সামলাচ্ছে না, খুব খিদা পাইছে।
কি হলো?
মাংসই নাই।
আছে তো, আরে এতগুলো মাংস আছে। এই দেখো, এটা খুব ভালো লাগছে দেখতে। আমি খেয়ে নিই, ঠিক আছে? প্রচন্ড খিদা পেয়ে গেছে, প্রচন্ড খিদা পেয়ে গেছে। এই যে গুড্ডুকে দিয়ে দিয়েছি, এই যে আমাদের কাছে কড়াই এগুলো আছে, মাংস আছে তো নাই? হুম, হ্যাঁ।
নিয়ে নিচ্ছি।
তো এই গাইস, আজকের জন্য এতখানি থাক। হয় লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে অন্য এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট। হ্যাঁ গাইস, খুব সুন্দর স্বাদ হয়েছে, তাই না? আমাকে খুব ভালো লাগছে। ওয়াও।